বিসমিল্লাহির রহমানির রহিম। করুণাময় allah তাবারক ওয়া তাআলার প্রতি শত শত কোটি হামদ এবং সানা, যিনি মানুষকে সৃষ্টিজীবের সেরা হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। প্রিয় নবী, দয়ার নবী সৈয়দনা muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাজারো কোটি দরুদ সালাম তার পবিত্র রওজায়ে আকদাসে allah বর্ষিত করুন। আজকে আপনাদের সম্মুখে খুব অল্প সময়ে 10 মিনিটের মধ্যে আমি কিছু কথা রাখতে চাইছি। আগামী 28শে নভেম্বর বৃহস্পতিবার কলকাতা রাণী রাসমণি এভিনিউ, এখানে রাজ্য কমিটি জমিয়ত উলামা পশ্চিমবঙ্গ তারা একটি সমাবেশ ডেকেছে। এই সমাবেশকে কেন্দ্র করে জেলায় জেলায় প্রস্তুতি শুরু হয়েছে। প্রথমেই বলে রাখা ভালো, জমিয়তের সবাই মানুষজন আসেন, ভরসা রাখেন এবং আমরা যে সমস্ত কথা বলতে চেয়েছি বা চাইছি সেই কথাগুলো যথাস্থানে পৌঁছে যায়, তারপরে তার ক্রিয়া বা প্রতিক্রিয়া শুরু হয়। জমিয়ত উলামায়ে হিন্দ ভারতবর্ষের ঐতিহ্যবাহী স্বাধীনতা সংগ্রামী প্রাচীন একটি সংগঠন, যার অতীত আছে, যার বর্তমান আছে এবং ভবিষ্যৎ আছে। খ্রিস্টাব্দের হিসাবে 105 বছর বয়স হলো জমিয়ত উলামা হিন্দের, আর চাঁদের হিসাব ধরলে 107 থেকে 8 বছর জমিয়ত উলামা হিন্দের সৃষ্টি লগ্ন থেকে, মানে জন্মলগ্ন থেকে এ পর্যন্ত কাজ করছে। এত প্রাচীন সংগঠন এতদিন পরেও মহিরূপে পরিণত হয়ে এত কাজ করবে, এটা allahর মদত, মেহেরবানি, মুসলমানদের ঐক্যবদ্ধ অবস্থা এবং জমিয়তের প্রতি ভরসার কারণে সম্ভব হয়ে আছে এবং হবে। আমরা পশ্চিম বাংলায় Siddiqullah Chowdhury র একার কোনো বিষয়বস্তু নয়।
আমরা সংগঠন ব্যক্তিত্ব তৈরি করে, নেতৃত্ব তৈরি করে, নেতার উপর নির্ভর করে জমিয়ত উলামায়ে হিন্দ চলে না। চিরদিন আমরা থাকবো এটা তো নয়, সকলকে মরতে হবে, আমাকেও মরতে হবে। জমিয়ত উলামায়ে হিন্দ বেঁচে থাকবে। জমিয়ত উলামায়ে হিন্দ তার দায়িত্ব নিয়ে শাখা সংগঠন, জেলা সংগঠন, রাজ্য সংগঠন, দিল্লি সংগঠন, অন্যান্য রাজ্যের সংগঠন তারা কাজ করে যাবে। জমিয়ত উলামায়ে হিন্দ কোনো সময় মানুষকে বিভ্রান্ত করে না, রাস্তায় বসিয়ে দিয়ে চলে যায় না। এবং জমিয়ত উলামায়ে হিন্দ সমাজকে উত্তেজিত করে সমাজের ক্ষতি সাধন জমিয়ত করে না। এটাই হলো জমিয়ত উলামার মূল্যবোধ, চিন্তাবোধ, ভাবনার বোধ তাদের। জমিয়ত উলামায়ে হিন্দ স্বাধীনতা আন্দোলনে আলেম ওলামা নেতৃত্ব দিয়ে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছেন। 1857 সালে 52,000 আলিমকে, মৌলানা সাহেবকে ঢাকা থেকে পেশাবর পর্যন্ত ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের শহীদ করা হয়েছে। দিল্লিতে প্রতিদিন ব্রিটিশ পাঁচজন করে মৌলানা সাহেব বা যারা বিরোধী তাদের ডাকত আর ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের খুন করত, শহীদ করত। ব্রিটিশ কর্মকর্তারা মজা নিতেন, কেমনভাবে মানুষ মুসলমান তড়পাচ্ছে। এই কঠিন মুহূর্ত জমিয়ত উলামা হিন্দের পূর্বসূরিরা দেখেছেন। এই কারণে দেশের প্রতি, মানুষের প্রতি, সকলের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে, সেটা আমরা স্বীকার করি এবং আমরা স্বীকার করে কাজ করব। আগামী 28শে নভেম্বর জমিয়ত উলামা হিন্দের রাজ্য কমিটির যে সভা, সেই সভার আলোচ্য বিষয় হল দয়ার নবী, শেষ নবী রহমতুল্লিল আলমিন, যিনি পবিত্র, যিনি স্বচ্ছ, পরিচ্ছন্ন, সৎ, নিষ্কলঙ্ক, নিষ্পাপ, তার পবিত্র জীবন দর্শন নিয়ে কটাক্ষ করে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে, ভারতবর্ষের ক্ষেত্রে। আমরা সামগ্রিকভাবে একটা গাইডলাইন দিতে চাইছি, এর একটা প্রতিবাদ হতে হবে এবং মানুষকে বুঝতে হবে যে এটা মেনে নেওয়া যায় না। আমরা তো ভিন্ন ধর্মের কোনো কিছুকে গালিগালাজ দিই না। কি এমন হলো islam ধর্মকে কলঙ্কিত করার যুদ্ধ শুরু হলো? আমরা আশা করব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বিবেক দিয়ে তারা বুঝবেন যে তারা মুখ খুলবেন না বসে থাকবেন না মুচকি মুচকি হাসবেন।
এই বিষয়ে আমরা আলোকপাত করতে চাইছি। আলোচনার বড় একটি দিক, waqf সম্পত্তি সুরক্ষিত করতে হবে। এখন modi সরকারের এই দ্বিতীয় টার্মে একটা সংশোধনী বিল, অ্যামেন্ডমেন্ট বিল এসেছে। বিলটি 40 পৃষ্ঠার। বিলটি উল্টে পাল্টে আমরা দেখার চেষ্টা করছি, আমার কাছে আমাদের অফিসে আছে। আমাদের সর্বভারতীয় সংগঠনের মাননীয় সভাপতি মাওলানা মাহমুদ আসাদ মাদানী সাহেব জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে তথ্য দিয়ে অত্যন্ত যুক্তিসঙ্গত এই অ্যামেন্ডমেন্ট বিলের কোন কোন ধারা উপধারা waqf বোর্ডকে নস্যাৎ করছে, ধ্বংস করছে বা ক্ষতি হবে বা ক্ষতি করবে, চিঠির মাধ্যমে প্যারা ধরে ধরে তুলে দিয়েছেন, ধরেছেন। সেই বক্তব্য ওই ranirshmoni এভিনিউ আপনাদের সামনে রাখব। তবে একথা বলে রাখা ভালো, এই বিলটি waqf বোর্ডের সর্বনাশ করে দেবে, waqf সম্পদকে অস্তিত্বহীন করে দেবে, waqf সম্পত্তিকে নিশ্চিহ্ন করে দেবার একটা ঘৃণ্য প্রয়াস। আমরা জানি না যে ভারত সরকারের বিরুদ্ধে মুসলমানরা কি ক্ষতি করেছে। আরবে, সৌদি আরব, পৃথিবীর যেখানে আর 56টি আরব দেশ, আরব লীগ, তাদের দেশেও তো আপনার waqf আছে। মক্কা মোকাররমা, মদিনা তাইয়্যেবা সম্পত্তি সব waqf, allahর নামে waqf, allahর নামে দিয়ে দেওয়া দানপত্র। তাছাড়া প্রায় প্রতিটি শহরে waqf সম্পত্তি আছে। আমি জিজ্ঞাসা করি, বিজেপির ভাই যারা হুঙ্কার ছাড়ছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, যেটা কাগজের মাধ্যমে দেখলাম, সকালে আমি শুনিনি, তিনি বলছেন কার সাধ্য আছে waqf বিলের প্রতিরোধ করবে, কার সাধ্য আছে এটা আটকাবে? এটা কি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর কথা হলো? হ্যাঁ, এত উলঙ্গ হয়ে কার সঙ্গে তিনি লড়াই করতে চাইছেন, কার বিরুদ্ধে লড়াই করতে চাচ্ছেন, কি কারণে তিনি লড়াই করতে চাইছেন, এটা তো আমরা বুঝতে পারছি না। মুসলমান সংযত, সাবধান, ধৈর্য ধরে আছে বলেই কি হুঙ্কার ছাড়া হচ্ছে? বিজেপির মধ্যে সুবুদ্ধি সহ মানুষ থাকলে 10 বার ভাববেন। অন্যান্য দল যারা মুচকে মুচকে হাসছে, চুপ করে আছে, বেটা মুসলমানদের মানে বিষয় মুসলমানরাই ভাবো। এর অর্থ এই নয় যে বিরোধী দল ওয়াকফের পক্ষে, তারা ওয়াকফের বিরুদ্ধে। waqf বোর্ড কোনো কিছু সিদ্ধান্ত নেয় মোতাওয়াল্লির পক্ষে বা মোতাওয়াল্লিকে প্রতিষ্ঠিত করতে গেলে তারা দস্তাবেজ, দলিল এবং waqf did, ওয়াকফের কথা তারা ভাবেন, এ সমস্ত সব চলেই চলে যাবে, এর কিছু থাকবে না। ওয়াকাফে কিছু সম্পূর্ণ না হলে, সমাধান না হলে ট্রাইব্যুনাল জজ সাহেবের কাছে আইনগত বিচার চাওয়ার জন্য দরবার করা হয়। এই বিলে না ট্রাইব্যুনাল না waqf বোর্ড কিচ্ছু করতে পারবে না, সরাসরি জেলা শাসকের কাছে মাথায় চাপিয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় ওয়াকাফের যে অ্যামেন্ডমেন্ট, সেখানে হিন্দু প্রতিনিধি রাখতে হবে। আমি বুঝতে পারছি না, হ্যাঁ, এরপরে বলবেন কোন দিন মসজিদের ইমাম মধ্যে হিন্দু থাকতে হবে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এই বিষয়টা কেন। যদি তর্কের বিষয় ধরে নেওয়া যায়, ওয়াকাফের সম্পত্তির আয় কম, তসরুপ হয়েছে, এটা একটা দিক। আমি জিজ্ঞাসা করি, ভারতবর্ষের ব্যাংক লুট হচ্ছে, 17 জন 18 জন ব্যাংকের কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেছে, এটাকে waqf সম্পত্তির থেকে বেশি লুট না কম লুট? এই লুটার বিষয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিকে গঠন করা হয়েছিল, এর সদুত্তর তো কেউ দেবেন? রেলের সম্পত্তি দখল করছে, সরকারি সম্পত্তি দখল করছে, আমারই আপনার লাইব্রেরি সার্ভিসের গ্রন্থাগারের বহু সম্পত্তি বহু জায়গায় দখল করার চেষ্টা হয়েছে, কিছু হয়েছে, কিছু উদ্ধারের চেষ্টা করছি। এটা মানুষের একটা নিন্দা প্রবণতা, অন্যায়ের প্রবণতা। ওয়াকফের মধ্যে ভুল ত্রুটি হলে টেবিলের মাধ্যমে আলোচনায় ঠিক করা যায়, এত হুঙ্কার ছাড়ার কি আছে? waqf এই বিল যদি পার্লামেন্টে পাশ হয়, আগামী দিনে কবরস্থানের উপরে আপনার খাড়া পড়বে, ঈদগাহকে বলা হবে এই সম্পত্তি তোমরা ছোট করো। অসংখ্য মাদ্রাসার সম্পত্তি, মসজিদের সম্পত্তি পরপর পরপর। আমরা দুঃখিত, সৌদি আরবের সাথে, যুবরাজের সাথে, ভারতবর্ষের যুবরাজ যিনি আছেন, ভালো সম্পর্ক, আসছেন যাচ্ছেন। কাতারের সঙ্গে সম্পর্ক, দুবাইয়ের সঙ্গে সম্পর্ক, আরও আরব দেশের সাথে পেট্রোলের সম্পর্ক, অর্থের সম্পর্ক, ব্যবসার সম্পর্ক। 90 লক্ষ মানুষ বোধহয় এই গালফে কাজ করে, তার মধ্যে খুব বেশি হলে 30% কি 35 হয়তো মুসলমান হবে, বাকি অমুসলিম ভাইয়েরা খোলা মনে, হ্যাঁ, বুকের বোতাম খুলে কাজ করছেন, অর্থনৈতিকভাবে তারা সমৃদ্ধ হচ্ছেন, ভারতবর্ষের অর্থনীতি পরিকাঠামোটা ভালো হচ্ছে। এগুলোকে নজর যায় না।
ভারতের মুসলমান কি সর্বনাশ করেছে যে আমাদের সর্বনাশ করার চেষ্টা হচ্ছে? এর প্রতিবাদ আমরা করতে চাইছি এবং প্রতিবাদ হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, প্রতিবাদ হবে আইন কানুন মেনে। কেউ কারোর উপর লাঠি মারবেন, পেটাপিটি করবেন, এটা আমাদের কাজ নয়। এটাও আমরা দুশ্চিন্তায় আছি। ক্ষমতার বলে যদি waqf বিল পাশ হয়ে যায় কি হবে এখন বলা যাবে না। কোথায় জল দাঁড়ায় সেটা আমরা দেখিনি। বিরোধীরা কি করছেন, তারা কানে তুলো দিয়ে থাকবেন, মুখে ওই কি বলে লোকোপ্লাস্ট কি বলে সেটা দিয়ে থাকবেন, না মুখটা স্টিচ করে রাখবেন যেন তাদের কানে কিছু শোনে না, মুখে কিছু বলে না। এটা তো সাধারণ বাচ্চা ছেলেও বুঝে যে পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে আছে। আমরা দেশের ক্ষতি করিনি, রাজনৈতিক নেতৃত্বের ক্ষতি করিনি, আমরা দলকে নেতাদেরকে দিয়েই গেছি এবং যাব, তাদেরও তো কর্তব্য আছে। আমাদের আলোচনার মধ্যে ধর্মতলায় ফিলিস্তিন তথা প্যালেস্টাইনকে স্বশাসিত স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে ঘোষণা করতে হবে, এটা অতি সত্য। এইভাবে তো নৈরাজ্য পৃথিবীতে চলে না। জানি না, আলোচনা হচ্ছে রাষ্ট্রসংঘে, কাজের কাজ কিছু হচ্ছে না। অন্যান্য সময় দেখেছি যৌথ বাহিনী লড়াই করছে, মেরে দেশকে শেষ করে দিচ্ছে। যৌথ বাহিনীকে এখানে আসতে পারে না। হ্যাঁ, ভারত সরকার দ্বিচারিতা করছেন, এটা আমি বলছি, দুঃখের কথা। ভারতের মুসলমানরা এই দ্বিচারিতাকে লক্ষ্য করছে না, অমুসলিমরা কি লক্ষ্য করছেন না? আরব লীগ কি তারা লক্ষ্য করছে না? বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ তারা কি লক্ষ্য করছে না কি ঘটছে? কোথাও দল মানে জল দাঁড়িয়ে আর কোথাও জল গড়িয়ে চলে যাচ্ছে। এসবগুলো অবহেলার চোখে দেখার সময় নেই। আমাদের আলোচনার মধ্যে আছে যে জাতীয় ঐক্য চাই, মুসলমানদের ঐক্য। অনেকে বলছেন ঠাট্টা বিদ্রুপ করছেন, তারা হয়তো পুকুরের ডুবা মাছ ধরে। জমিয়ত উলামায়ে হিন্দ সমুদ্রের ঢেউয়ের ব্যাপারে আলোচনা করে, ঢেউটা কোন দিকে যাবে, ভবিষ্যতে কি হতে চলেছে। তো কেউ কারো টিপ্পনি দিয়ে এসব লাভ হবে না। আমাদের সবাই, আমি আশা করছি যে ফুরফুরার দরবার শরীফের তাহা সিদ্দিকী সাহেব, গতকাল তার সাথে টেলিফোনে কথা হয়েছে, তিনি বলেছেন ভাই আমি যাব, আমার কথাগুলো বলবো। আমরা welcome করেছি। তাহা সিদ্দিকী সাহেব আসুন, বলার সুযোগ পাবেন, যেটাই হবে সংযতভাবে আলোচনা হবে। বসিরহাটের আপনার খোবায়েব আমিন, শিক্ষিত ছেলে, ওই মৌলানা দরবারে, উনি বলেছেন আমিও আসব, আমাদের কথা রাখতে চাইছি। এছাড়া আহলে হাদিস ভাইরা আছেন, তারা আসবেন, বেরেলি বন্ধুরা আসবেন, অনেক শিক্ষিত মানুষেরা আসবেন। আমরা তো থাকবই, আমরা তো সবাই ডেকেছি। জমিয়ত উলামার সভা অত্যন্ত নিয়ন্ত্রিত। আমাদের স্বেচ্ছাসেবক কলকাতা পুলিশের সাথে আলোচনা করে সুন্দরভাবে আমরা সভা করি। মাঠে ময়দানে আমাদের সাথে কারো ধস্তাধস্তি হয় না। এটাই জমিয়তের সব থেকে আপনার কৃতিত্ব, মূল্য। জমিয়ত উলামায়ে যেটা বলে খুব ভালোভাবে বলে। আমার আলোচনার আর একটা দিক, সেটা হলো হীন মানসিকতা। কি আর হবে, এই দেশের কি হবে, আমাদের কি হবে, হ্যাঁ, নাকে তেল দিয়ে ঘুমাও, যা হবে হবে, হ্যাঁ, এটা নয়, এটা ভুল কথা। যখন যেটা উপযুক্তভাবে প্রয়োজন হবে তার প্রতিবাদ, তার বিরুদ্ধচারণ নিজের শক্তি সাধ্যের ভিত্তিতে আমরা করব। সিদ্দিকুল্লাহর নাম জমিয়ত উলামায়ে হিন্দ নয়, সিদ্দিকুল্লাহ একটা ছোটোখাটো মানুষ, কিন্তু আমাদের যারা সমর্থন করছেন, আসবেন, তারা জমিয়তের মূল্যবান মূল্যবোধের কর্মী। আমরা তাদের স্যালুট করি, সাধুবাদ জানাই। গ্রাম গ্রাম থেকে তারা আসবেন বলেছেন। আমি কয়েকটি জেলা সফর করেছি। আগামী সোমবার করজগ্রাম মাদ্রাসা, যেটা আমাদের পৈতৃক গ্রাম, সেখানে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া 5টি জেলার প্রতিনিধি কর্মীদের বৈঠক হবে আর অন্যান্য আলোচনার সাথে। আমি অনুরোধ জানাবো, যারা শুনলেন, প্রায় 10 মিনিট বোধহয় হলো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, জমিয়তের সভার জন্য দোয়া করবেন। খবরের কাগজে কি দিল না দিল এসব নিয়ে আমাদের চিন্তা নেই। মানুষকে সচেতন করতে হবে, একটা প্রভাব বিস্তার করতে হবে। ওই ধরুন আলিপুর দুয়ার থেকে সাগর পর্যন্ত, সাগরদ্বীপ পর্যন্ত জমিয়ত উলামা, এবং সেই সাথে ওই বরাকর থেকে নিয়ে একেবারে বসিরহাটের একেবারে ধরুন বাংলাদেশ বর্ডার, যেদিকে তাকাবেন জমিয়ত উলামা হিন্দ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমাদের কর্মীরা বুক চিতিয়ে কাজ করছেন। মাদ্রাসা বুক দিয়ে আমরা ধরে রেখেছি, সংগঠন বুক দিয়ে ধরে রেখেছি। আমি অবশ্যই ক্যাবিনেটের মন্ত্রী, mamtabenarjee র প্রতি আমার সম্মান শ্রদ্ধা আছে এবং থাকবে, যেহেতু ক্যাবিনেটে আমাকে জায়গা দিয়েছেন, তাই বলে এই সমস্যার কথা বলবো না, এটা তো হয় না। মুখ্যমন্ত্রীকেও বলেছি, জনগণকে বলবো, আমাদের কর্তব্য আমরা করে যাব। দোয়া করবেন। আর যারা আসবেন দায়িত্ব নিয়ে আসবেন, বাচ্চা ছেলেরা মাদ্রাসার আসবে না, সাধারণ বাচ্চারাও আসবে না। তারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, সন্ধ্যাবেলায় দেখা যায় বাচ্চা হারিয়ে গেছে অথবা রাস্তা চিনেনি, পুলিশ সাহায্য করে আমাদের কাছে পাঠিয়ে দেয়, সাহেব কার বাচ্চা দেখুন একটু। এগুলো যাতে না হয়, যারা আসবেন শৃঙ্খলা রক্ষা করে সম্মেলনকে সফল করবেন। জমিয়তের সভাকে কোনোভাবে বিচলিত করলে পুলিশের দায়িত্ব, আমাদের স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারের দায়িত্ব। আমরা কিন্তু কোনোভাবে সেটা বরদাস্ত করব না। আমরা কঠোর হাতে শৃঙ্খলাকে রক্ষা করি। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। allah রাব্বুল আলামিন আমাদের এই কি বলবো উদ্যোগ, প্রচেষ্টা, প্রতিবাদের ভাষা, প্রতিবাদের আপনার কণ্ঠকে কবুল করে সুদূর প্রসারী ফল তিনি দান করুন এবং ভারত সরকারের সুমতি হোক, নেতাদের সুমতি হোক, যারা মুসলমানদেরকে এইভাবে অচ্ছুত করে রেখেছেন। এটা তো আমাদের বুঝতে কষ্ট হচ্ছে। আমরা মনমরা নই, আমরা অত্যন্ত চিন্তাশীল এবং খুব সংঘবদ্ধ। দিল্লি কেন্দ্রীয় জমিয়তের সভাপতি মাওলানা মাহমুদ আসাদ মাদানী সাহেব দিল্লি আমাদের খবর নিচ্ছে, আজকেও দিল্লির সাথে কথা হয়েছে। আর বাকি এ বিষয়ে কিছু বলবো না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা রাখি জমিয়তের ডাকের সভা 28 তারিখে ঐতিহাসিক সভা ইনশাল্লাহ হবে। এই বলে allah পাকের দরবারে শুকরিয়া আদায় করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।